আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মালিক ইবনে আউফ আন নাসরি ছিলেন হুনাইনের যুদ্ধে মুশরিকদের সেনাবাহিনীর সেনাপতি। মূলত সে ছিল বনু হাওয়াজিন গোত্রের সদস্য এবং বনু সাকিফ গোত্রকে সহায়তা করার জন্য সে যুদ্ধে অংশগ্রহণ করে। হুনাইনের যুদ্ধে সে 25,000 সৈন্য সমবেত করে। সে নিজ গোত্রের কাছে এতটাই সম্মানিত ব্যক্তি ছিল যে, যখন হুনাইন যুদ্ধের ঘোষণা এলো, তখন তার অনুগতরা মাল-সামানা, মহিলা ও শিশুদের নিয়ে সহযোগী হয়ে যুদ্ধক্ষেত্রে রওনা হয়। অধিকন্তু তার সাথে সহমত ছিল না এক ব্যক্তিরও সেই যুদ্ধের পক্ষে তারা অংশগ্রহণ করে। যুদ্ধে তার সেনাবাহিনী একতাবদ্ধ হয়। পালিয়ে যাবার চিন্তা না করে, নারী ও সম্পদ ক্ষয়ের তোয়াক্কা না করে যুদ্ধক্ষেত্রে তারা সুদৃঢ়ভাবে অবস্থান করে। প্রকৃতপক্ষে মালিক ইবনে আউফ ছিল এক বিস্ময়কর সেনানায়ক, যা তার চৌকস রণকৌশল থেকে দৃশ্যমান হয়। শুধু তাই নয়, সে ছিল খুবই বিচক্ষণ ব্যক্তি। তার এই সমন্বিত ব্যক্তিত্বের কাছে অনেক মুসলমানও রণাঙ্গনে দৃঢ়পদ থাকতে পারেননি, বরং জিহাদ শুরুতেই ময়দান থেকে পলায়ন করে। অপরদিকে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহসিকতা এবং বীরত্বের কারণে যে সকল মুসলমান পলায়ন করেন, তারা আবার জিহাদে শরীক হন এবং পূর্ণ শক্তিতে জিহাদ চালিয়ে যান। হুনাইনের যুদ্ধে আল্লাহ মুসলমানদের বিজয় দান করেন এবং বনু সাকিফ ও বনু হাওয়াজিন পরাজিত হয়। শত্রুপক্ষের সেনানায়ক মালিক ইবনে আউফও পলায়ন করে এবং তাইফে বনু সাকিফের দুর্গে আশ্রয় নেয়। তাদের অবস্থা বুঝে বনু হাওয়াজিন মালিক ইবনে আউফকে অনুসরণ করা সঙ্গত মনে না করে ইসলাম গ্রহণ করার জন্য আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনি তাদের নারী ও সন্তানদেরকে তাদের কাছে ফিরিয়ে দেন। সে সময় মালিক ইবনে আউফ তার গোত্র থেকে বিতাড়িত হয় এবং পরাজিত হবার পর বনু সাকিফ থেকে সহানুভূতি লাভের চেষ্টা করে। সে সময় সে ছিল কপর্দক শূন্য। এদিকে তার গোত্রের কোনো ব্যক্তিও তার পক্ষে অবস্থান নিচ্ছিল না। বনু সাকিফ তাকে দায়ী করবে এবং তাকে হত্যা করবে, এই কথা ভেবে সে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। ঠিক এমন এক দুঃসময়ে এক ব্যক্তি সমবেদনা ও আন্তরিকতা নিয়ে মালিক ইবনে আউফের খোঁজখবর নিতে থাকেন এবং তিনি আর কেউ নন, তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মালিক ইবনে আউফের লোকদেরকে জিজ্ঞেস করেন, মালিক ইবনে আউফ কোথায়? তারা জানায় যে সে ভীত সন্ত্রস্ত হয়ে তাইফের দুর্গে আত্মগোপন করেছে।
আল্লাহ রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় কন্দরে মানবতার প্রতি যে করুণা এবং মহব্বত, সেই মহানুভবতায় সিক্ত হয়ে পরাজিত শত্রুর প্রতি কোনো বিদ্বেষ পোষণ না করে বলেন, মালিককে গিয়ে বলো, সে মুসলমান হলে আমি তার পরিবার ও সম্পদ তাকে ফিরিয়ে দিব এবং তাকে 100 মাদি উট প্রদান করব। এ ঘটনার মধ্য দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসামান্য চরিত্রের বহিঃপ্রকাশ ঘটেছিল। তার হৃদয় এতটাই প্রশস্ত ছিল যে তিনি শত্রুকেও আলিঙ্গন করতে পারতেন। মালিক বিন আউফের বিবেক এবং চেতনা দুটোই এ মর্মে জানান দিল যে সে যে মুসিবতের মুখোমুখি তা থেকে পরিত্রাণের পথ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে হাজির হওয়া এবং প্রকাশ্যে ইসলামে দাখিল হওয়া। সঙ্গত কারণে যখন মালিক বিন আউফের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম গিয়ে পৌঁছালো, তখন তিনি দৌড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে হাজির হন এবং ইসলাম কবুল করেন। এক সময়ের দুশমনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দেওয়ার মতো মহৎ গুণের বিষয়ে আমাদেরকে অবশ্যই মনোযোগী হতে হবে। তিনি মালিক বিন আউফকে না কোনো চরম শর্ত প্রদান করেন, না তাকে দোষী বলে সাব্যস্ত করেন, না জেরা করেন, বরং তিনি তার সাথে সর্বোত্তম আচরণ করেন। এরপর মালিক বিন আউফ হাওয়াজিন গোত্রের প্রধান হিসেবে পুনরায় দায়িত্ব গ্রহণ করেন এবং তাইফ অভিযানের নেতৃত্ব তার উপরেই অর্পিত হয়।